করিব। অন্যায়ের বিরুদ্ধে আমি সর্বদা সচেতন থাকিব, সত্যনিষ্ঠার সাথে মানিব। কেউ আবার ভগবানের নামে, কেউ আবার সততার নামে, যার যেটা ইচ্ছা। তারপরে যদি মুখ্যমন্ত্রী, মন্ত্রী নির্বাচিত হন, তখন আরেকবার তার মন্ত্রগুপ্তি করতে হয়, সেই একই বয়ানগুলো আবার সেখানে জনসমক্ষে পড়তে হয় যে আমি সত্য ছাড়া মিথ্যা বলিব না, আমি সংবিধানের সমস্ত শর্ত আমি রক্ষা করিব। তিনি বলছেন, আমরা তো ঘুষ খাই, আমরা তো সোর্স মানি নি, আমাদের বাড়ি ঘর কি এমনি এমনি হইছে নি? এটা তো ওপেন সিক্রেট। তার মানেটা কি? আপনার শপথ বাক্য লঙ্ঘন করেছেন, আপনি কোথায় চুরি করেছেন, কোথায় ডাকাতি করেছেন, একটা শব্দও আমরা বলিনি। বরঞ্চ সেই মন্ত্রী মহোদয় এই বিগত অল্প দিনে প্রথমবার নির্বাচিত হয়েছেন 18 সালে, দ্বিতীয়বার নির্বাচিত হয়েছেন 23 সালে, মন্ত্রী হয়েছেন 23 সালে, মাত্র 2.5 বছর। আমাদের ভারতের নির্বাচন কমিশন এখন একটা ভালো ব্যবস্থা করেছে, আমি অন্তত বলবো এটা ভালো ব্যবস্থা, যে কেউ যদি নির্বাচনী প্রার্থী হন বিধানসভাতে, লোকসভাতে, তার একটা এফিডেভিট, হলফনামা জমা দিতে হয়, তার স্থাবর অস্থাবর সম্পত্তি কত আছে, ব্যাংকে কত টাকা জমা আছে বা কত টাকা লোন আছে, আর তার সাথে আরো কিছু আবশ্যিক ডকুমেন্ট জমা দিতে হয়, ration card, permanent resident certificate, SC ST হলে পরে তার নকল কপি, এবং একটা ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়িয়ে বলতে হয় এই বয়ানগুলো সত্য। আর সেই বয়ানগুলো যদি অসত্য হয়, মিথ্যা হয়, পরবর্তী সময়েতে নির্বাচনী আইনে তাদের সার্টিফিকেট বাতিল হওয়ারও ঘটনা আছে। এই সুধাংশু দাস মহোদয় তার 18 সালে এবং 2023 সালে যে হলফনামা জমা দিয়েছে, অ্যাফিডেভিট, কি বলেছে? সাকুল্যে ব্যাংকে 2.5 লক্ষ না কত লক্ষ টাকা, প্রায় সমপরিমাণ আবার ঋণও আছে।
বসত বাড়ি সহ অল্প কিছু জমি আছে গোটা পরিবারের নামে। আর তার পূজনীয়া মাতৃদেবী, তার পিতা প্রয়াত হয়েছেন, তিনি গৃহকর্ত্রী। সেই পূজনীয়া মাতৃদেবীর নামে রেশন কার্ডও আছে, তিনি গার্জিয়ান এবং সেই ration card issue হয়েছে 2021 সালের এপ্রিল মাসে। আমি সেদিন সাংবাদিক সম্মেলন করতে গিয়ে বলছিলাম, এটা যদি বামফ্রন্ট সরকারের সময়ে হতো, কমরেড মানিক দে ছিলেন পঞ্চায়েত মন্ত্রী, একদম মানিক দের বিরুদ্ধেই বোধহয় অভিযোগটা আসতো। মানিক দেই এই বিজেপির একজন উঠতি নেতাকে কলঙ্কিত করার জন্য এরকম একটা অন্ত্যোদয় কার্ড দিয়ে দিয়েছেন। 2021 সালে কার সরকার? বিজেপির সরকার, মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সেই সরকারের সময়তে অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড। তো 23 সালে যখন আবার এফিডেভিট জমা দেয়, সেখানে এর আগের 5 বছর আগে থেকে সেই নির্বাচনী প্রার্থী income tax return দেন কিনা তারও উল্লেখ করতে হয়। তিনি কি লিখেছেন? না, মাত্র 18-19 ইংরাজিতে নির্বাচিত হওয়ার পর 19-20 সাল থেকে তিনি ট্যাক্স দিতে শুরু করেছেন। এটা তিনি না দিলেও ওই বিধানসভার ক্যাশিয়ারে কেটে রাখে, সেখান থেকেই দিতে হয়। এখানে যারা আমাদের বিধায়ক হয়েছেন, প্রাক্তন বিধায়করা আছেন, প্রত্যেকের ক্ষেত্রে তার আগে তিনি লিখেছেন, "আমি কোনো ট্যাক্স দিইনি।" কিন্তু তার বিরুদ্ধে যখন একটা ওয়েব পোর্টাল, একজন ভদ্রমহিলা, তার বক্তব্য যখন প্রকাশ হলো, তিনি কি বলছিলেন? "আমি তো 14 সাল থেকে লাখপতি, আমি তো five star hotel ছাড়া আমি ঘুমাই না, আমি ত্রিপুরা রাজ্যের অন্যতম একটা এলিট পরিবার থেকে এসেছি আমরা।" তাহলে এফিডেভিটে কেন অসত্য তথ্য দিলে? তারপর তার এই বক্তব্য শোনার পর আমি যখন প্রতিক্রিয়া দিলাম, আমি সেদিন বোধহয় ত্রিপুরা ছিলাম না, ত্রিপুরার বাইরে ছিলাম, এটা দেখে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দিয়েছি। এই মন্ত্রীকে, যিনি গোটা মন্ত্রিসভাকে, গোটা দলকে কলঙ্কিত করছেন, বিজেপি দলকে, আমরা সবাই ঘুষ খাই।
একে অতি সত্বর বরখাস্ত করা উচিত, বরখাস্ত করতে হবে তখন বলিনি, বরখাস্ত করা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় পদক্ষেপ নেন। তিনি তার বিরুদ্ধে পাল্টা সাংবাদিক সম্মেলন করছেন, সমস্ত তথ্য দিচ্ছেন। আমি 14 সাল থেকে ট্যাক্স দিই, 14 সাল থেকে আমি ফাইভ স্টার হোটেলে ঘুমাই, আর আমার পরিবার যদি এতই হতদরিদ্র হয়, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে, আমি পদ ত্যাগ করব। তো সেই জায়গায় 21 সাল অবধিও যে পরিবার অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডের অধীনে চাল তুলে খান, তার ভাই তিনি 2024-25 ইংরাজিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে এই রাজ্যের সর্বোচ্চ ট্যাক্স দাতা বলছেন, এটা তো আমি ট্যাক্স তো বৈধ বৈধ, কিন্তু প্রশ্ন আসলো, প্রশ্ন হলো, এই যে কন্ট্রাক্টরি কাজ করার পর এখান থেকেও বিল থেকে ট্যাক্স কেটে রাখে, এটা ওই অর্থ। কিন্তু সেই কন্ট্রাক্টরি করতে গিয়ে তোমার হাতে এই ক্যাপিটাল আসলো কোত্থেকে? কোত্থেকে টাকা পেয়ে এত উপার্জন করে ধর্মনগরে বহুতল বাড়ি কিনছ? কুমারঘাটের সে গ্রামের বাড়িতে বিশাল অট্টালিকা হাঁকাচ্ছ? এটা মানুষের প্রশ্ন। কাজেই আমরা রাজ্যের সচেতন নাগরিক হিসাবে, বিরোধী দল হিসাবে যদি আমরা এই কথাগুলি না বলি, তাহলে মানুষ বলবে যে আমরা সেরকম সচেতন নাগরিক নই। আর বিরোধী দল হিসাবে জনগণের কাছে দায়বদ্ধতা আছে, এই রাজ্য সম্পর্কে মানুষের কাছে প্রশ্ন তোলা, আমরা অপরাধী হব। আমরা তুলেছি, কিন্তু সরকার নির্বিকার, কোনো বিকার নেই। ভারতীয় জনতা পার্টির তার কেন্দ্রীয় নেতৃত্ব যারা বলে, "मैं भी नहीं खाऊंगा, किसी को नहीं खाने दूंगा", নির্বিকার। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যার মন্ত্রিসভার একজন সদস্য শুধু নিজেকে ঘুষ নেন হিসাবে স্বীকারোক্তি দিচ্ছেন না, গোটা মন্ত্রিসভাকে বলছেন, "আমরা সবাই ঘুষ খাই।"
পদক্ষেপ নিচ্ছেন না। কাজেই বন্ধুরা, আমরা নিরুপায়। এই কারণে আরো হাজারো সমস্যা আছে, কিন্তু এই তিনটা ইস্যু নিয়ে আমরা সারা রাজ্যে এই আজকে এখানে অবস্থান আমাদের করতে হচ্ছে। এখন যে কথাটা বলা, এই যে একদিকে হলো মন্ত্রীর ঘুষ খাওয়া, প্রকাশ্য স্বীকারোক্তি দেওয়া, রেল ওয়াগন ধরা পড়ারও এই চিহ্ন ইয়ে করার পরও 8 দিন হয়ে গেল, কোনো অপরাধী ধরা পড়ে না। আর শিশু থেকে নারী, অমরপুর মহকুমার তৈদু গ্রামের 72 বছরের একজন প্রবীণা, সেই প্রবীণাকে গণধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। এগুলি মনে হতে পারে আলাদা, খুন, ধর্ষণ, নেশাদ্রব্যের পাচার, আর হলো দুর্নীতি, আলাদা আলাদা শব্দ। এটা একটার সাথে একটা ওতপ্রোতভাবে যুক্ত। গত 7.5 বছর ধরে এ রাজ্যে গণতন্ত্রের কাঠামো চুরমার হয়ে গেছে। এই যে শারদ উৎসব গেল, হ্যাঁ, শারদ উৎসবে আমরা আনুষ্ঠানিকভাবে বা নানাভাবে আত্মীয় স্বজন, বন্ধু, তাদের কাছে আমরা শুভেচ্ছা, শারদ উৎসব ভালো কাটুক, ভালো থাকুন। আশ্বিন কার্তিক মাস আমাদের এই গোটা অঞ্চলের এটা প্রকৃতির উপরে ভিত্তি করে পৃথিবীর যে প্রান্তে হোক তার কৃষ্টি, সংস্কৃতি, উৎসব। এই ত্রিপুরা রাজ্যে গরিব মানুষের ঘরে ভাত নেই, কি গ্রামে কি শহরে, যারা গরিব মানুষ, সামান্য আমাদের সংবিধান 100 দিনের কাজের গ্যারান্টি দিয়েছে, সেই গ্যারান্টি এখানে অকার্যকর। বামফ্রন্ট সরকার শহরগুলোতে যারা বিপিএল পরিবার তাদের জন্য 2F ব্যবস্থা করেছে, এই 2F এখন অদেখা।
যোগদান করতে তোমরা দেখো।
বেকার যুবকরা একটার পর একটা চাকরির পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে বছর পর বছর বসে থাকে, চাকরি হয় না। বা এক বছর, 1.5 বছর বাদে ছিটে ফোটা কিছু চাকরি হলো, দেখা যায় প্রাপক কারা? বামপন্থী ফ্রন্ট সরকার বা তার আগেও সরকারি চাকরি যারা পান, appointment through postal department, post office দিয়ে বাড়িতে যায়। এখন এরা পোস্ট অফিস দিয়ে বাড়িতে পাঠায় না, কেননা তাহলে পোস্ট অফিসে এই ঠিকানা লিখতে হবে, পশ্চিম বাংলার হলদি বর্ধমান জেলা, আসামের ধুবড়ি জেলা, বিহারের ভাগলপুর, উত্তরপ্রদেশের এলাহাবাদ। সামান্য ছিটেফোঁটা চাকরি হয়, তারও একটা ভালো অংশ চলে যায় বাইরে। হ্যাঁ, ঠিক আছে, যে সমস্ত কাজের জন্য ত্রিপুরাতে সেরকম দক্ষ লোক পাওয়া যায় না, মনে করুন বিশেষজ্ঞ ডাক্তার, বিশ্ববিদ্যালয়ের সেরকম খুবই যে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের অধ্যাপক বা আইন বিভাগের কোনো অফিসার, তার জন্য সারা দেশ থেকে মেধাবী লোক, দক্ষ লোক খুঁজে আনতে হবে। এই ক্ষেত্রে কেউ নাও করে না। কিন্তু কোন চাকরি? Group D, group C, পুলিশের কনস্টেবল, টিএসআর এর কনস্টেবল, হাবিলদার, এগুলি পারবেন, গ্যারান্টি নেই। এখন বাছাই করেছে পূজা মণ্ডপ, এখানে গিয়ে বক্তৃতা করতে হবে, সেখানে বক্তৃতা করছেন। ত্রিপুরা রাজ্যের রাস্তা মেরামত করার জন্য হাজার হাজার কোটি টাকা, শিল্প করার জন্য হাজার হাজার কোটি টাকা, বিদ্যুতের উন্নয়নের জন্য হাজার হাজার কোটি টাকা, পানীয় জলের জন্য হাজার হাজার কোটি টাকা, শিক্ষা সম্প্রসারণের জন্য হাজার হাজার কোটি টাকা, শুধু হাজার হাজার মানে লাখ লাখ কোটি টাকা।
বাধ্য হয়ে প্রচণ্ড গরম হয়ে গেছে।
তো আপনি একটু আগরতলা শহরের বাইরে যান,
আমি আবার লাইভে আসবো।
কি গ্রামের রাস্তা, কি হাইওয়ে।
বিভিন্ন মুদ্রা নিয়ে আলোচনা জয় হিন্দ, জয় ভারত, জয়
আমরা রাজনীতি করি বলে আমাদের প্রতি মাসে ঘুরতে হয়, মানে একবার যদি ধর্মনগরে যেতে হয়, এখান থেকে।